আপনি যদি একটা ফ্রেশ কন্ডিশনের সেভেন সিটার গাড়ি খুঁজে থাকেন, তাহলে আপনার জন্য জিলানী মার্টে রয়েছে টয়োটা ব্র্যান্ডের নোহা এসআই, যেটা কিনা দু হাজার নয়ের মডেল এবং চোদ্দোতে রেজিস্ট্রেশন করা গাড়ি। সম্পূর্ণ গাড়িটা আলহামদুলিল্লাহ টিপটপ কন্ডিশনে রয়েছে এবং গাড়িতে কোনো প্রকার রঙের কাজ পাচ্ছেন না। এছাড়াও ভিতরটা যদি আপনাদেরকে দেখাই, সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন এবং ভিতরটা রয়েছে বিস্কিট কালারের ইন্টেরিয়ার। এছাড়াও গাড়িটাতে পেয়ে যাচ্ছেন আপনারা ডিভিডি মনিটর, সফট এসি এবং কি পুশ স্টার্ট। সো গাড়ির সিট কভারগুলো কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে। উপরে যদি সিলিংটাই খেয়াল করেন, সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন একেবারে টিপটপ কন্ডিশনই। গাড়িটার পিছন সাইডটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ রয়েছে। দেখেন, কোনো প্রকার রঙের কাজ পাচ্ছেন না আপনারা এবং পিছনে যে গ্লাসটা রয়েছে সেটাও কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন এবং পিছনে কিন্তু আপনারা একটা একশো লিটারের সিএনজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন, কারণ গাড়িটা অকটেনের পাশাপাশি আপনারা সিএনজিতে ড্রাইভ করতে পারছেন। ভিউয়ার্স, এই গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা যদি দেখেন, সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। ইঞ্জিনে কোনো প্রকার মোবিল খায় না বা গ্যাস মারে না, একেবারে ভালো কন্ডিশন রয়েছে। আপনি চাইলে এই গাড়িটা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন এবং সকেট জাম্পার যে খুঁটিগুলো সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এই গাড়িটির আস্কিং রেট ধরা হচ্ছে উনিশ লক্ষ তিরিশ হাজার টাকা। গাড়ি যদি পছন্দ হয় অবশ্যই দাম নিয়ে কথা বলতে পারবেন, তাই দেরি না করে এখনই কল করুন স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে, অথবা সরাসরি চলে আসুন আমাদের জিলানী মার্টের শোরুমে। আমাদের শোরুম শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে অবস্থিত।